আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি বর্তমানে অবস্থান করতেছি হচ্ছে উল্লাপাড়া উপজেলার সিমলা গ্রামের একটা ব্রিজে। এটা বাঙ্গালা ইউনিয়নের অন্তর্গত। আপনারা এখানকার পরিবেশটা দেখতে পারলে খুবই অবাক হয়ে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন গরু কি সুন্দর করে বিচরণ করতেছে, মনে হচ্ছে যে আফ্রিকার কোনো আহ জঙ্গলের মধ্যে পশু মানে মহিষ বিচরণ করতেছে। মনে হচ্ছে যে কি কি সুন্দর না, আপনারা দেখতে পাচ্ছেন নদীর মতো করে তারা সাঁতরে যাচ্ছে নদীর মধ্যে দিয়ে। এই সব দৃশ্য দেখতে হলে অবশ্যই আপনাদের গ্রামে আসতে হবে। আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আমার দেখানো চোখ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে অবাক হয়ে যাবেন এখানকার পরিবেশ দেখলে। আমি নিজেই পুরা চমকে উঠেছি। তো আপনারা এই সাইডের একটু ভিউটা দেখেন, এখানকার কি পরিবেশ। তো আল্লাহর রহমতে এখন মেঘলা দিন, তারপরেও এখানকার আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে, মেঘলা মেঘলা দিন। এই সাইডের নিচে দেখতে পাচ্ছেন কতগুলা নৌকা, নৌকাগুলো একেবারে দূর থেকে খুবই সুন্দর লাগতেছে। তো আলহামদুলিল্লাহ। তো ভাবলাম কয়েকদিন একটু বাহিরে আসিনি, এবার আপনাদের আবার একটু সর্বশেষ ভিউটা দেখাই, কিভাবে নদী সাঁতরে পার হয় গরু। এগুলা যদি আপনারা কাছ থেকে দেখতে পারতেন আমার মতো করে, তাহলে অবশ্যই আপনারা অবাক হয়ে যেতেন। কি কবি? তো এখানকার পরিবেশটা এরকমই ছিল। তো আল্লাহর রহমতে আমরা খুবই সুন্দর করে এনজয় করেছি। আমার সাথে আছে আমার বন্ধু, তো তার মুখ থেকে কিছু কথা শুনি। নাও বন্ধু, নাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধু এতক্ষণ অনেক কথাই বলছে, আমি বেশি কথা বলবো না। মানে বন্ধুর সাথে এখানে এসে এক কথায় জায়গাটা অনেক সুন্দর এবং এখা- এখানে এসে মোটামুটি অনেক ভালো লাগতেছে, মানে এক কথায় অসাধারণ, ঠিক আছে। আর কি বলবো, বন্ধু আমাকে নিয়ে আসছে, বন্ধু বললো যে চলো এক জায়গায় যাই। তো এখানে আসলাম, এখানে আসার পরে আমি এক কথায় মুগ্ধ হয়ে গেছি জায়গাটা দেখে। তো আমার মুখ থেকে এটাই ছিল। তো।